প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকেও আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। তা বিয়াস, এটি নতুন বছরের নতুন পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এটি দুই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই ভালো মানের পোনা দেখে সংগ্রহ করবেন। তা বিয়াস, এটি আপনারা এই মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই ভালো মানের পোনা দেখে সংগ্রহ করবেন ও মাছটি আপনার এটি ভালো মানের পোনা পুকুরে ছাড়লে এটি অল্প দিনে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা বিয়াস, আপনার অবশ্যই এই মাছটিকে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন। এই চকলেট কালার মাছটি বাজারের চাহিদা ও মান মান ভালো। তা বিয়াস, আপনারা অবশ্যই চকলেট কালার মাছ দেখে সংগ্রহ করবেন। যে কোনো জায়গা থেকে মাছ মাছ যদি সংগ্রহ করতে চান অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন। এই মাছটি বাজারজাত ভালো এবং চাহিদা বেশি। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে এটিকে ময়লা আবর্জনা পুকুরে অল্প খরচে চাষ করা সম্ভব। তা বিয়াস, যাদের বাংলা মাছ পুকুরে হচ্ছে না তারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি চাষে কোনো লস নাই। এই হাইব্রিড মাগুর মাছ এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এটি যে কোনো পুকুরে হয়। এই মাছটি এত সহজে রোগবালাই নাই, এত সহজে রোগবালাই ধরে না। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি এক ছাড়া দুই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এটি আমাদের কাছে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তাই এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন তারাও এটি অবশ্যই দুই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি অবশ্যই আপনারা এই মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন, ভালো মানের পোনা সংগ্রহ করবেন। তাহলে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প দিনে অল্প খরচে। তা আছে এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের বুট পিস সাতাশ কেজি ওজনের বুট পিস। এটার মা মাছটা হচ্ছে সাতাশ কেজি ওজনের বুট পিস। অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করে আপনারা স্বাবলম্বী হতে পারেন অল্প খরচে। তা বিয়াস, এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত। যত পচা ধরনের খাবার আছে তত বেশি খাওয়াবেন। তা বিয়াস, আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি চিতল মাছের পোনা। এটি চিতল মাছের পোনা। আমাদের কাছ থেকে চিতল মাছের পোনা, নদীর গলদা নদীর চিতল মাছের পোনা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি বাজারে ভালো মানের দাম ও চাহিদা রয়েছে।